পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার বুড়াবুড়ি ইউনিয়নের হারাদিঘী গ্রামে টানা বৃষ্টিপাতে জলাবদ্ধতার কারণে এক সপ্তাহ ধরে সতেরোটির বেশি পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে। বসতবাড়ি, উঠান ও সড়কে হাঁটু সমান পানি জমে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় শতাধিক মানুষ। channel h এর পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
নিরাপদ পানির অভাবে রান্না-বান্না ও দৈনিক কাজের সীমাহীন ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। স্থানীয়রা জানান, জমে থাকা পানিতে নানান ধরনের রোগবালাই ছড়িয়ে পড়েছে। বিশেষ করে শিশুরা ডায়রিয়া, জ্বর, বিভিন্ন অসুস্থতায় ভুগছে। কয়েকটি পরিবারের দীর্ঘ এক সপ্তাহ ধরে চুলায় আগুন জ্বলেনি বলেও জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, হারাদিঘি লালগঞ্জ সড়কের আগে একটি কালভার্ট থাকলেও সেটি নষ্ট হয়ে যাওয়ার পর পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়। তাছাড়া আশেপাশের অপরিকল্পিতভাবে বাড়িঘর ও দেয়াল নির্মাণ করায় পানি চলাচলের পথ স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। বর্তমানে ছোট একটি রিং কালভার্ট থাকলেও তা দিয়ে পানি নিষ্কাশন সম্ভব হচ্ছে না। ফলে প্রতি বছর বর্ষায় এভাবে পানিবন্দী হয়ে পড়েন গ্রামের মানুষ। জলাবদ্ধতার খবরে বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছেন। তাছাড়া রাস্তা পরিষ্কার ও পানি নিষ্কাশনের উদ্যোগে নিয়েছেন বলে জানা গেছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি শাহাদাত হোসেন রঞ্জু, যুবদল সদস্য সচিব জাকির হোসেন, ইউনিয়ন বিএনপির সভাপতি বশির আলম সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। ভুক্তভোগীরা জানান, এখনো পর্যন্ত সরকারি কোনো সাহায্য তারা পাননি। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। বুড়াবুড়ি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য তারিফ হোসেন বলেন, গত দুই বছর ধরেই এ সতেরোটি পরিবার বর্ষার মৌসুমে পানিবন্দী অবস্থায় থাকেন। সমস্যার স্থায়ী সমাধান না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এলাকার বিএনপি নেতৃবৃন্দরা জানান, পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করে বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।